আমাদের ছাদের সিঁড়ির কোনায় সিঁড়ির কোনায় রডের উপরে একটা বাসা বানাইছিল, বুলবুলি পাখির বাসা। এই বুলবুলি পাখির বাসাগুলো বেশ বাচ্চা হওয়ার বেশ কয়েকদিন হওয়ার পরে একটা বিড়াল আসলে মা পাখিটাকে আর কি খেয়ে ফেলে। এখন এই বাচ্চাগুলো মানে পালতে খুবই কষ্টকর। আসলে এই বাচ্চাগুলো কি খায় সেটাও বুঝতে পারতেছি না। বাচ্চাগুলো আসলে খুবই কষ্টে আছে, শুধু ভাত খাওয়াইতেছি, সাদা ভাতটাতে এগুলো খাওয়াইতে খাওয়াইতেছি। খুবই কষ্টকর। যদি কোনো কারো সাজেস্ট থাকে যে কিছু খাওয়ানো যায় কি না, যদি সাজেস্ট করতে পারেন ভালো। এই যে শুধু সাদা ভাত দেখেন, শুধু সাদা ভাত খাইতেছে, আর কিছুই খাওয়ার মতো আসলে বুঝতেছি না, বা কি খাওয়ানো যায় একটু সাজেস্ট করলে ভালো হইতো। আপনারা একটু বললেন কি খাওয়ানো যায়। খুবই অসহায়ভাবে একদম, তাও একটু মোটামুটি এখন বড় হয়েছে, খুবই অসহায়ভাবে আছে বাচ্চাগুলো, খুবই মানে হৃদয় বিদারক একদম অবস্থা। আরও খুব ছোট ছিল তো, পশমে ছিল না, খুবই ছোট থেকে আর কি। একটা বিলাই আর কি আইসা, ওপেনে ছিল তো বাসাটা, বিলাই আইসা একদম খাবার, ওর খাবার হিসেবে মনে করেন মা পাখিটাকে মেরে ফেলে আর কি। সেই ক্ষেত্রে সেই সেই থেকেই আসলে যে এই আমরা আমরাই আর কি খাওয়া দাওয়া করাইতেছি, এভাবেই চলতেছে আর কি। তো দেখেন কেউ কিছু করা করতে পারেন কিনা, বা কোনো সাজেস্ট করতে পারেন কিনা, ভালো কোনো সাজেশন দিতে পারেন কিনা। আসসালামু আলাইকুম।